সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শীতের সময় মুরগির ওজন কমে যাওয়া, ধীরে বাড়া ও রোগার মতো সমস্যার আসল কারণ কি এবং কিভাবে শীতেও দ্রুত ও স্বাস্থ্যকরভাবে মুরগির ওজন বাড়ানো যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের কাছের বন্ধু রিজাউর মণ্ডল। মুরগি পালনের সঠিক সময় হচ্ছে শীতকাল, কারণ শীতকালে মুরগির খাবার প্রচুর পরিমাণে খায় এবং তার শরীরে ওজন বৃদ্ধিতে সহায়তা হয়। সেই জন্য নতুন খামারিদের জন্য একটু বিপজ্জনক, কিন্তু যারা দীর্ঘদিন ধরে মুরগি পালন করে আসছেন তারা ভালোভাবেই জানেন যে শীতকাল হচ্ছে মুরগি পালনের উপযুক্ত সময়। কম সময়ে ওজন বৃদ্ধি হয়। গরমের সময় মুরগি খাবার কম খায়, সেই জন্য তার ওজন বৃদ্ধি হতে সময় লাগে। তাই যারা বরাবর মুরগি পালন করেন তাদের জন্য শীতকাল খুব ভালো সময়। আর যারা নতুন খামারি তাদের জন্য একটু কষ্টকর, কারণ শীতকালে যেমন ওজন বৃদ্ধি হয় তেমন রোগবালাইও খুব বেশি হয়। চলুন মেন বিষয়ে আলোচনা করা যাক। শীতে মুরগির ওজন না বাড়ার প্রধান কারণ তাপমাত্রা কমে যাওয়ায় মুরগির শরীর বেশি এনার্জি খরচ করে গরম থাকতে। ঠান্ডায় খাবারে আগ্রহ কমে যায়। পানি ঠান্ডা হওয়ায় পানি কম খায়, হজম কম, ওজন কম। শ্বাসতন্ত্রের রোগ সিআরডি, সর্দি কাশি বেশি হয়, খাবার খাওয়া কমে। শেডের ড্রাফট হাওয়া ও ভেজা পরিবেশ। ওজন বৃদ্ধির উপায় ও কার্যকর টিপস। এক. শেড গরম রাখুন। শেডে পলিথিন, বস্তা বা কার্ডবোর্ড লাগিয়ে ঠান্ডা বাতাস বন্ধ করুন। রাতে ছোট বাল্ব বা ব্রুডার হিটার রাখুন। বিছানা শুকনো ও নরম রাখুন, ধানের কুড়া, কাঠের গুঁড়ো। দুই. মুরগিকে এনার্জি সমৃদ্ধ খাবার দিন। শীতে মুরগির খাবারে এনার্জি বাড়াতে হবে। দেওয়ার মতো খাবার: ভুট্টা কর্ন সবচেয়ে বেশি এনার্জি, সরিষার খোল, চালের গোটা, গমের ভুসি, সয়াবিন খৈল, সামান্য গুড় মিশিয়ে খাওয়ানো যেতে পারে, হজম বাড়ায়। রাতে ভুট্টা বেশি দিন, রাতে এনার্জি ধরে রাখে, ওজন দ্রুত বাড়ে। ভিটামিন প্লাস মিনারেল দিন, বিশেষ করে বি কমপ্লেক্স। তিন. মাল্টিভিটামিন প্লাস বি কমপ্লেক্স তিন দিন, ক্যালসিয়াম প্লাস মিনারেল মিক্সচার দুই দিন। এতে খাবারের হজম ও রূপান্তর ফিড কনভার্সন অনেক ভালো হয় ও দ্রুত বাড়ে। চার. লিভার টনিক লিভার টনিক ব্যবহার করুন। লিভার ভালো থাকলে খাবার ভালোভাবে কাজে লাগে। সপ্তাহে তিন দিন পানিতে দিন। এটি ওজন বাড়াতে খুবই কার্যকর। পাঁচ. ঠান্ডা বাতাস বন্ধ রেখে পর্যাপ্ত আলো দিন। দিনে পর্যাপ্ত আলো রাখলে খাবার খাওয়া কুড়ি থেকে ত্রিশ শতাংশ বাড়ে। আলো কম হলে মুরগি অলস হয়ে থাকে, ওজন বাড়ে না। ছয়. পরিষ্কার উষ্ণ পানি দিন। শীতে ঠান্ডা পানি খেতে চায় না, কম পানি মানে কম খাবার হজম।
সকালে ও বিকেলে হালকা গরম পানি দিন। পানির পটে বরফ ঠান্ডা যেন না থাকে। সাত, রোগ প্রতিরোধে খেয়াল রাখুন। সিআরডি, সর্দি কাশি হলে সাথে সাথে চিকিৎসা দিন। ইমিউন বুস্টার সপ্তাহে দুই দিন দিন। রোগ থাকলে ওজন কখনোই বাড়বে না। ঘরোয়া ও সহজ টিপস। মুরগির শেডে সামান্য চুন ছিটিয়ে রাখুন, আর্দ্রতা কমে। বিছানা সব সময় শুকনো রাখুন। শেডে ড্রাফট বাতাস যেন একদিক থেকে অন্যদিকে না যায়। মুরগি খুব ঠান্ডা হলে সামান্য গুড় প্লাস গরম পানি দিন। ওজন বৃদ্ধির বিশেষ মিশ্রণ খুব কার্যকর। মিশ্রণটি আপনি সপ্তাহে তিন দিন দিতে পারেন। এক লিটার পানিতে গ্লুকোজ কুড়ি গ্রাম, ভিটামিন বি কমপ্লেক্স এক মিল, লিভার টনিক পাঁচ মিল, ইলেকট্রোলাইট এক প্যাকেটের একের চার অংশ। সাত দিনের মধ্যেই খাবার খাওয়া ও ওজন বাড়ার পার্থক্য দেখা যাবে। বিশেষ বার্তা, এগুলো ঠিকমতো ফলো করলে শীতের সময়ও আপনার মুরগির ওজন পঁচিশ থেকে ত্রিশ শতাংশ বেশি বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বেসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেয়া হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
Two, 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 three, two, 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 three, two, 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 three, two, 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 three. Two, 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 three, two, two, two.